বাইতুল ফুরকান হামিউস সুন্নাহ মাদ্রাসা সমাপনী পরীক্ষার্থীদের উদ্দেশ্যে এতক্ষণ অত্র মাদ্রাসার ওস্তাদগণ তোমাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। এবার পুরস্কার দেওয়ার পালা। তো আমি একে একে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছ তাদের নাম ঘোষণা করব এবং তোমরা হুজুরের কাছ থেকে পুরস্কার নিয়ে যাইবা। আর আরেকটা সুখবর হলো, এবছর সবার জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। তো এখন আমি ফলাফল ঘোষণা করব, তোমরা এসে নিয়ে যাবে। তো প্রথমে আমি প্রথম শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। আমি তৃতীয় থেকে শুরু করব। তো তৃতীয় হয়েছ ইয়ামিন। ইয়ামিন আসো। ইয়ামিন, ইয়ামিনের হাতে পুরস্কার তুলে দেবে অত্র মাদ্রাসার মুহতামিম মিজানুর রহমান হুজুর ও সুলতান মাহমুদ হুজুর ইয়ামিনের হাতে তৃতীয় পুরস্কার তুলে দিয়েছেন প্রথম শ্রেণীর। হ্যাঁ ইয়ামিন যাও। তারপরে প্রথম শ্রেণীর দ্বিতীয় হয়েছ সিফাত। সিফাত আসো। তো সিফাত হুজুরের কাছ থেকে পুরস্কার নেবে প্রথম শ্রেণীর দ্বিতীয় পুরস্কার সিফাত। তোমরা মারহাবা বলতে পারো। এবার প্রথম শ্রেণীর যে ভাগ্যবান লোকটার নাম বলবো, তোমরা হয়তো ওদের আগ্রহে বসে আছো। প্রথম হয়েছে সিয়াম, পিরোজপুরের সিয়াম। হ্যাঁ সিয়াম আসো। সিয়াম এখন হুজুরের কাছ থেকে পুরস্কার তুলে নেবে, প্রথম পুরস্কার। প্রথম শ্রেণীর প্রথম হয়েছে সিয়াম। এবার আমি দ্বিতীয় শ্রেণীর পুরস্কার ঘোষণা করব। আমি তৃতীয় থেকে শুরু করব। তৃতীয় হয়েছে আলামিন। আলামিন আসো। ও আলামিন অসুস্থ, পুরস্কার পরে আমরা দিয়ে দিব। তারপর দ্বিতীয় হয়েছে খলিল। খলিলও তো অনুপস্থিত, তাই না? তো পরে পুরস্কার দিয়ে দেওয়া হবে। আর প্রথম হয়েছে ফাহিম। সবাই পিরোজপুরের প্রথম হয়েছে দেখা যায়। ফাহিম পুরস্কার তুলে নেবে অত্র মাদ্রাসার মুহতামিম জনাব মিজানুর রহমান হুজুর ও নাজেরা বিভাগের সুলতান মাহমুদ হুজুরের কাছ থেকে। জোরে বলো মারহাবা।
এবার তৃতীয় শ্রেণীর ফলাফল ঘোষণার পালা। তৃতীয় শ্রেণীতে তৃতীয় হয়েছ ইরফান। ইরফান আসো। ইরফান পুরস্কার তুলে নিচ্ছে অত্র মাদ্রাসার মুহতামিম জনাব মিজানুর রহমান ও নুরানি বিভাগের শিক্ষক সুলতান মাহমুদ হুজুরের কাছ থেকে। সবাই মারহাবা বলো। ইরফান তৃতীয় শ্রেণীর তৃতীয়, তাই না? হ্যাঁ, তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় হয়েছে আবিদ হাসান, অত্র মাদ্রাসার পরিচালকের ছেলে আবিদ হাসান, জনাব হুমায়ুন কবিরের ছেলে আবিদ হাসান। এদিকে তাকাও। তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় হয়েছে আবিদ হাসান। সবাই মারহাবা বলো। এবার তৃতীয় শ্রেণীতে প্রথম হয়েছে রিজবি। সবই প্রথম, সব পিরোজপুর, পিরোজপুরের সব প্রথম নিয়ে গেল। তো রিজবি পুরস্কার তুলে নিচ্ছে অত্র মাদ্রাসার মুহতামিম জনাব মিজানুর রহমান হুজুর ও নুরানি বিভাগের সুলতান মাহমুদ হুজুরের কাছ থেকে। রিজবি, সবাই মারহাবা বলো। তৃতীয় শ্রেণীর প্রথম রিজবি, এদিকে তাকাও। তৃতীয় শ্রেণীতে সেই ভাগ্যবান প্রথম হয়েছে রিজবি। এবারে নাজেরা বিভাগের ফলাফল ঘোষণা করছি। নাজেরা বিভাগে প্রথম হয়েছে মাহফুজ। মাহফুজ আসো। নাজেরা বিভাগ থেকে প্রথম হয়েছে মাহফুজ, না প্রথম না, তৃতীয়। নাজেরা বিভাগ থেকে তৃতীয় হয়েছে মাহফুজ। পুরস্কার তুলে নিচ্ছে হুজুর মিজানুর রহমান হুজুর ও সুলতান মাহমুদ হুজুরের কাছ থেকে। সবাই মারহাবা বলো। নাজেরা বিভাগ থেকে দ্বিতীয় হয়েছে জাবের। জাবের আসো। নাজারা বিভাগ থেকে দ্বিতীয় জাবের এখন পুরস্কার তুলে নিচ্ছে মুহতামিম মিজানুর রহমান হুজুর ও নুরানি বিভাগের সুলতান মাহমুদ হুজুরের কাছ থেকে জাবের। তো নাজারা বিভাগ থেকে প্রথম হয়েছে ইরফান। ইরফান পুরস্কার দুইটা নিচে তাহলে। নাজারা বিভাগ থেকে সেই ভাগ্যবান প্রথম ইরফান খান। এদিকে তাকাও। নাজারা বিভাগ থেকে প্রথম হয়েছে ইরফান খান। পুরস্কার তুলে নিচ্ছে অত্র মাদ্রাসার মুহতামিম জনাব মিজানুর রহমান হুজুর ও নুরানি বিভাগের সুলতান মাহমুদ হুজুরের কাছ থেকে। ধন্যবাদ।
এবার সর্বশেষ হেফজ বিভাগের ফলাফল। হেফজ বিভাগে তৃতীয় হয়েছে আরাফাত। আরাফাত, এই আরাফাত খান পরিবারের ছেলে। তো এবার এটা কি হেফজ বিভাগে তৃতীয় হয়েছে তরগাঁও খানবাড়ির আরাফাত। আরাফাতের আব্বুর নাম জানি কি? আক্তার খানের ছেলে আরাফাত খান, অত্র মাদ্রাসার মুহতামিম মিজানুর রহমান হুজুর ও নুরানি বিভাগের ওস্তাদ সুলতান মাহমুদ হুজুরের কাছ থেকে পুরস্কার তুলে নিচ্ছে। কি জানি নাম তার? আরাফাত খান। মারহাবা বলো। তো তৃতীয় না? তো নুরানি না, হেফজ বিভাগ থেকে দ্বিতীয় হয়েছে রেজবি। রেজবি না? রেজবি, তোমরা তো খান নাকি? রেজবিরা খান? পিরোজপুরের খানবাড়ির ছেলে, তরগাঁও মেডিকেল মোড়ের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মুজাম্মেল হক সাহেবের সুযোগ্য ছেলে রেজবি দ্বিতীয় না? দ্বিতীয় পুরস্কার তুলে নিচ্ছে অত্র মাদ্রাসার মুহতামিম জনাব মিজানুর রহমান হুজুর ও নুরানি বিভাগের ওস্তাদ সুলতান মাহমুদ হুজুরের কাছ থেকে রেজবি। আমরা ফলাফলের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এবার যে হেফজ বিভাগে প্রথম হয়েছে মারুফ। মারুফ হেফজ বিভাগে প্রথম হয়েছে। মারুফ অত্যন্ত ভদ্র ছেলে। তো মারুফ, হ্যাঁ, এদিকে তাকাও। হেফজ বিভাগে সেই সৌভাগ্যবান ছেলে হচ্ছে মারুফ, যিনি প্রথম হয়েছে। তো মারুফ পুরস্কার তুলে নিচ্ছে অত্র মাদ্রাসার মুহতামিম জনাব মিজানুর রহমান হুজুরের কাছ থেকে ও নুরানি বিভাগের ওস্তাদ সুদূর সিলেটের আমাদের শিক্ষক জনাব সুলতান মাহমুদের কাছ থেকে। তো সবাই মারহাবা বলো। আর এরই সাথে আজকের পুরস্কার বিতরণীর পর্ব শেষ হলো। সবাই ভালো থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।